জাফর ইকবাল ষাঁড়ের মতো যারা আছে, সার না ষাঁড় হবে, ও ষাঁড়ই একটা, আসলেও একটা ষাঁড়। ইসলামের বিরুদ্ধে ভূমিকা নেওয়ার জন্য যারা এদেশে কাজ করে, বাইরের দেশ থেকে টাকা খেয়ে, তার ভেতরে ষাঁড় একজন। এর ভেতরে পরীক্ষা করলে মনে হয় ষাঁড়ই হবে, সার না। সার তো এরকম কথা বলতে পারে না। ছাত্রীদের সাথে যেভাবে নাচানাচি করে, এ সার হয় কি করে, একটা ষাঁড়। এই লোকটা মানুষকে এই কয়েক বছর চেষ্টা চালিয়েছে বাংলাদেশে, বিশেষ করে বাইরের দেশ থেকে টাকা পয়সা খেয়ে। কিন্তু বাস্তবতা জানি, বাইরের দেশের টাকা খেয়ে এরা চালাতে চেয়েছিল আল্লাহর কোরআনের এই আয়াতকে পাল্টিয়ে ফেলতে, যে মানুষ মাটি দিয়ে তৈরি আল্লাহর ঘোষণা। ওরা বলে না, মানুষ এসেছে বানর থেকে। বহু চেষ্টা চালিয়েছে, কিন্তু এ দেশের মানুষ ওটা খায়নি আর খাবেও না। ওটা খাবে ওই ষাঁড়ের মতো যারা আছে তারা। এই লোকটা সীমা লঙ্ঘন করে ফেলেছিল। সোলাইমান আলাইহিস সালামের নামে সে বই লিখেছে, ভূতের বাচ্চা সোলাইমান। আজকে এখানে একজন লেখক আছে, কি নাম আমি জানি না, আমির হোসেন, উনিও বই লিখেছে। ওনার বইটা আমি একটু চোখ বোলালাম, এই যে সত্য নিয়ে একটা বই লিখেছে। সত্য আপনি মানেন তো আবার নাকি? হ্যাঁ, আপনাকেও সত্য মানা লাগবে। আলহামদুলিল্লাহ, আমি বইটা হালকা চোখ বলিয়েছি, আমি নিয়েছি, পড়বো গাড়িতে সময় পেলে। নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আল্লাহ বলেন কলমের কসম, এবং কলম দিয়ে মানুষ যা লেখে ওই লিখিত জিনিসের কসম। এই জন্য এমন কিছু লিখে যাওয়া যাবে না যে আমি মারা গেলাম কিন্তু লিখিত জিনিস থাকবে কিয়ামত পর্যন্ত। আর ওইটার দ্বারা যারা ভালো হবে সওয়াব পাবেন, যদি খারাপ হয় কিয়ামত পর্যন্ত আপনি ফ্লাক্সে লোড হয়ে কবরে আযাব পেতেই থাকবেন। তো ওনারা যে আমাদেরকে মানুষের বাচ্চা মানুষ না বলে বানরের বাচ্চা বানাতে চেয়েছিল, এদেশের মানুষ যখন নেয়নি, সে ষাঁড় এখন কোথায়? এই ষাঁড়ের কারণে বহু মানুষ এদেশে জঙ্গির মিথ্যা মামলা নিয়ে জেল খাটতেছে। এ শয়তানরা শয়তানি কাজ কারবার করবে, নবীর বিরুদ্ধে গালি দিলে নবীর উম্মতের কোনোদিন মাথা ঠিক থাকে? ওই তখনই হয়তো একটু মেরে বসতো, সে মামলা খেয়ে যেত। আর জালেমরা তো সব ছিল ওই ওই জালেমদের পক্ষে। আমার সাথে বহু মানুষকে এই হারামি, এই কোলাঙ্গার, এই ষাঁড় বললে আমার মনে হয় গোনা হবে, কারণ স্যারদের একটা সম্মান আছে। ও কিসের স্যার, ওর যে ভিডিওগুলো ফাঁস হয়, ছাত্রীদের সাথে নাচানাচি করে, আরো বিভিন্ন কাজ কারবার আমি বলতে পারলাম না। নাউজুবিল্লাহ মিন জালিক। সে একটা মানুষের চরিত্র এত নিচে নামে, সে আবার ভার্সিটির স্যার।
সুতরাং আমরা মানুষ, এটা কোরআনে কারিম দ্বারা প্রমাণিত। খলাকাল ইনসান, সূরা রহমানের ভেতরে নেই? আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি। হ্যাঁ, সরাসরি হয়তো আল্লাহ আমাদেরকে মাটি দিয়ে বানাননি, কিন্তু আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ কি দিয়ে বানিয়েছেন? মাটি দিয়ে। আমাদেরকে বানিয়েছেন মাটির নির্যাস থেকে। মাটির ভেতর থেকে যে ফসলগুলো উৎপন্ন হয় ওইটা খেয়ে বাবার বীর্য তৈরি হয়। ওই বীর্য দিয়ে আল্লাহ আমাদেরকে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন এভাবে পরিবর্তনের মাধ্যমে শেষ পর্যন্ত সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে বের করে দেয়। পৃথিবীতে শুধু দুইটা মানুষ ছাড়া যত মানুষ আমরা এসেছি প্রত্যেকে মায়ের পেট থেকে। এই জন্য নারী জাতির সম্মান আমাদের কাছে সবচাইতে বেশি।